সবাই কেমন আছো? দেখো আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে। তো নর্মালি আমাদের জালে সাপ লাগে, কিন্তু কেউ ছাড়াতে চায় না। আমাদের ক্যামেরাম্যান আমার ভাগ্নে আছে, ও আমাদের সঙ্গে জাল ছেড়ে এখন দেখো সাপটা ছাড়াচ্ছি, তোমরা দেখো। তো
হ্যাঁ হ্যাঁ, হাত তো হল্লা এবার কামড়াই দিব।
এই তো এই তো এই হচ্ছে সাপ, দেখেছো?
দেখো গাইস কেমন সাবাস সরফল লড়াই করে।
দেখো সাপ আমাকে কেমন একটা পেঁচিয়ে নিচ্ছে, কিন্তু নো প্রবলেম, সাপের পেছনে আমার কাছে এটা নর্মাল একটা ব্যাপার। তো আমি এবার ধরে নেবো সাপটাকে। দেখো সাপ আবার হেগুয়া দিচ্ছে বাবা।
হাফ হোল্ডি হোল্ডি কিন্তু হাতে গান মারবে, বারবার বলে দিলাম।
এ আপনি কইন না এসব কথা, ছাড়াইতে আছে।
এই তো
হুম
হাত ছাড়ি দেন।
বাবু তুমি কথা বেশি বলতো, এদিকে ব্যাগ না। সাপটা কি জ্যান্ত না জীবিত না নর্মাল? দেখো তোমরা সবাই, সাপ জ্যান্ত, ঠিক আছে। আর এই যে ফার্সে মাছ, ঠিক আছে, ফার্সে মাছটা একদম দারুণ একটা মাছ, ঠিক আছে।
মাছ দেখা, মাছ দেখা, এই তো আরো দেখা।
তো এটা দেখো, তো গাইস এই যে সাপ,
গাইস দেখেন কত সুন্দর ফাঁসে মাছ।
এই যে সাপ, তো গাইস কত বড় একটা সাপ দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাপ।
ও
তো সাপ ছাড়িয়ে গেছে। তো এক্ষুনি ম্যাজিক দেখবেন আপনারা, এই তো তো সাপটাকে বাঁচিয়ে দিলাম। দেখো সাপ সাঁতার কাটছে, ওই দেখো, সাপ সাঁতার কাটছে, জুম কর, ডুবে গেছে, সাপ সাঁতার কাটছে, ডুবে গেছে। তো আজকের একটা বিশাল বড় অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো সাপ কিন্তু কেউ ধরতে চায় না, তা আমি ধরি, ধরাটা কোনো
এক টাকা এক কান দিন জাল হেললে এই জাল হয়ে যাবে।
বাবা।